Page setup করার জন্য প্রথমে আমরা যে কোনো একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে নেব। তারপর এখান থেকে আমাদের পেজটি লিগেল হবে, আমরা লিগেল পেপারে লিখতে চাই না A4 পেপারে লিখতে চাই, সেটি নির্বাচন করার জন্য আমরা এখন যাব পেজ লেআউট অপশনে। পেজ লেআউট অপশন থেকে আমরা পেজের মার্জিন এবং পেজ সিলেক্ট করব। মার্জিন অপশন থেকে এখানে নেব কাস্টমাইজ মার্জিন। কাস্টম মার্জিন থেকে প্রথমে পেপার নেব একটি, আমরা এখানে লিটার পেপার লেখা আছে, আমরা নেব ধরেন সাপোজ A4 paper, A4 paper এবং মার্জিন আমরা কোনো দরখাস্ত লেখার জন্য, যে কোনো কিছু লেখার জন্য আমরা এখান থেকে 6 6, এখানেও 6, এখানেও 6 দিয়ে আমরা পেজটাকে ওকে করে দিব। আর যদি আমরা পেজটাকে ল্যান্ডস্কেপ করতে চাই তাহলে ল্যান্ডস্কেপ করার জন্য ল্যান্ডস্কেপ ক্লিক করব। পোর্ট্রেট আর লম্বা লম্বি হবে জন্য পোর্ট্রেট, ওকে। এইভাবে পেজ সেট করতে হয়। ধন্যবাদ।